পৃথ্বীশকে দেখে আমি খুব খুশি হই যে আমার মতো একটা কেউ মানুষ আছে যে
টুমাকুটু করো না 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 ইউটিউবের বাচ্চা। এই মেয়েটার শরীরটা খারাপ, হাতে ব্যথা, গায়ে জোর নেই, তাও আমার গাড়ি চালাবে, তাও আমার গাড়ি চালাবে।
ফালতু মানুষের সাথে কম কথা বলবা দাও।
তো আমাকে শুধু নাচিয়েই যা, নাচিয়েই যা। বড় লোকি বড় লোকি, বাট আমি ভিখারি হবো আজকে। চলে এসেছি নতুন দিনে নতুন ভিডিও বানাতে। আমার সাথে আছে আবার সুব্রত, যে ব্যাক করেছে গোবার দাড়ি নিয়ে হালকা হালকা
ঠিক বলেছি, ঠিক।
হালকা হালকা ব্যাক হয়েছে। আগে সুব্রত ছিল না, ওর ভাই ছিল। আর আমার সাথে আছে মিষ্টুর বোন, কি নামের তোর নাম কি?
দুষ্টু নাম তো শোনাই হোগা।
না, আজকে আমার সাথে দুষ্টুর একটা ভিডিও আছে ইন্টারেস্টিং, ও নাচবে।
সেটা তুমি নাচো, আমি না।
আমি নাচবো না।
আমি না, তুমি।
ও আমাকে আমাকে কি ধুলো ভাই, আমাকে সবাই বলে যে ওর নাচ খুব ভালো হয়, তোর নাচ খুব ভালো হয়, তুই নাচবি।
তোমার না, আমি তুমি তো আন্দা গুন্দা নাচবো,
আজকে তো দিদির সঙ্গে একটা কনসেপ্ট আছে, যেখানে আমি নাচবো। দু জায়গায় তো আমাকে শুধু নাচিয়েই যা, নাচিয়েই যা।
নাচাবো নাচাবো।
দাদা তুমি কিছু বলবে?
না, আমার মুখ দেখাস না।
ও কালকে দাড়ি ওঠেনি বলে ভিডিও বানায়নি, কি ঝামেলা আমার দিদির সাথে।
কালকে তো বানিয়েছিস, তাও লাস্টে দেখলাম ওই
আরে জোর করে ঘুম চান করে আমার ভালো লাগছিল না।
বাট বাট ভিডিওতে ভালো লাগছিল।
তুই আর ফেকই করবি না।
আরে না, ভালো লাগছিল।
গাড়িটা কিনলাম।
হলো
চালাবি আরেকবার, চালাবি নাকি?
থাক।
হাট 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 না, একটু আমি ছবি তুলবো। হাট হাট হাট।
ও আচ্ছা, তুলে দিচ্ছি চ। আমি জানতে পারলাম যে মিষ্টু আমাকে ভিখারি সাজাতো, ভিখারি।
আমি তোমার ফ্যান, আমি তোমার
হ্যাঁ, ও তো আমি বলতেই ভুলে গেছি।
আর আমার জুতোও নতুন। ও ভাই, আর আমার লুকটা,
আমি তোমার সাথে একটা প্লিজ ছবি তুলবো,
না
এই মালটা ভিডিও বানাতে দিচ্ছে না।
একটা ছবি তুলবো।
বলেছি না মনা, বাইরে বেরোলে ফালতু মানুষের সাথে কম কথা বলবা দাও।
ইমা তাহলে ওর থেকে দূরে যা, দূরে যা। তো আমার আজকে লুকটা হচ্ছে একদম রিচ রিচ, নতুন জুতো।
দেখি দেখি লুকটা লুকটা লুকটা।
দাদা দাদা দাদা, পকেটে ক টাকা আছে? রিচ ম্যান।
5 টাকা তো হবেই। আমাকে বল আমার নতুন জুতা কে চাপা দিয়েছে?
এই বাবুল গামে গেছো, বাবুল গামে গেছো, বাবুল গামে।
তুই না, ওকে একটা কিনে দিয়েছিলাম তো, কোথায় ওটা?
বাবুকে মেরেছিস? শেষ করে ফেলেছে ওরা,
আমার দিকে তাকাবি না, সব কটা ওকে জানো কটা তিনটা খেয়েছি মোট তিন।
ওখানে কম করে 20-25টা আছে।
নেট ঢুকিয়ে রেখে দিয়েছে, দিয়ে চলে গেলে।
যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। আজকে হচ্ছে আমাকে ভিখারি হতে হবে রিচ হয়ে, মানে লুকটা এরকম এনেছিলাম একটু বড় লোকি বড় লোকি, বাট আমি ভিখারি হবো আজকে। তো আমি আর দুষ্টু মিলে কুটুমা কুটু করেছি। কুটুমা কুটু করে দাও, এরকম করে দাও, কুটুমা কুটু করো, না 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 না, ইয়াস।
এবার 50 টাকার জুতো কিনতে,
আর এখানে মিষ্টু 50 টাকার জুতো কিনতে এসছে, তাই 50 টাকার তো।
50 টাকার জুতো খুঁজছে।
ভিডিও করতে করতে আমরা কামরাঙা খেতে শুরু করে দিয়েছি। সুব্রত আমার জন্য না, সবার জন্যই কেটেছে। আর এখানে হচ্ছে মাঝে মাঝে যাচ্ছে, জুতো সিলেক্ট করছে আর চলে আসছে। কেন কিনছিস?
আসা আসা না,
ও করি দাঁড়া, এই কামরাঙা নেই ধর। তুই এইভাবে দাঁড়িয়েছিস কেন?
আরে এটাকে ধুতে হচ্ছে।
আমাদের সুব্রত দাদা কিন্তু আমাদের জন্য কেটে দিচ্ছে কামরাঙা। কই কই কি করছিস?
আরে ধুচ্ছি।
ও কি কুড়ে, ওখানে যেতে হবে বলে এখানে কত কষ্ট করছে, স্ট্রাগল লাইফে না এখানে, কি অবস্থা। এখন হচ্ছে আমি আরেকটা ভিডিও করবো। কৃষ্ণা শুনে কাকা না, কৃষ্ণা বলো
ওই ফুটোমা ফুটোটা আরেকবার করছে।
না।
এইটা আমি করবো, এটা করবো, সত্যি করবো।
তো আমাদের ভিডিও করা এখানেই কমপ্লিট। এই আমার এই সুব্রত, কি রে সুব্রত, এরকম ব্যাপার নাকি?
ওর বাচ্চা হবে ভাই, ওর বাচ্চা হবে, দেখ গা।
বলে পেট ডাক। তো মিষ্টু আমার গাড়ি নিয়ে ওর বাড়িতে যাচ্ছে।
বাচ্চা চোর পেট থেকে খপ করে বাচ্চা চুরি করে নেয়।
কে তুই?
তুই খপ করে বাচ্চা বের করে তুই নিয়ে পালাস।
যাক, মিষ্টু আমার গাড়ি নিয়ে যাচ্ছে, আমি আর সুব্রত ছবি তোলার পর আমরা বেরোবো। চলো দাও ফোন।
ফোন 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 দে, ফোন দে।
কার ফোনে তোলা হবে? এই মেয়েটার শরীরটা খারাপ, হাতে ব্যথা, গায়ে জোর নেই, তাও আমার গাড়ি চালাবে, তাও আমার গাড়ি চালাবে। ঠিক আছে, এখন ভিডিও করার পর মিষ্টুর বাড়িতে, মিষ্টুর রুম দেখে নাও। এখানে সুব্রত কি করছে আমি জানি না মিষ্টুর রুমে। যাই হোক, এখানে পড়ে আছে প্লে বাটন, বাচ্চা, ইউটিউবের বাচ্চা। তার সামনে এটা কি রোবট? দুটো বাচ্চা, এটা পাহারা দিচ্ছে এটা দেখ।
পাহারা দিচ্ছে এটা, পাহারা দিচ্ছে।
যাক, এখন হচ্ছে একটা ইন্টারেস্টিং জিনিস হবে, যেটা হচ্ছে আমি পায়েস খাবো। পায়েস মিষ্টুদের বাড়িতে হয়েছে, তাই মিষ্টু আমাকে বললো আই খেয়ে যা।
একটা জিনিস ভেবে খুব খুশি হয় যে পৃথ্বীশকে দেখে আমি খুব খুশি হই যে আমার মতো একটা কেউ মানুষ আছে যে শুধুমাত্র খাবারের লোভে লোকের বাড়ি চলে আসে। তোকে দেখে আমি খুব আনন্দ পাই।
এটা কি মানে প্রশংসা করলি না ইনসাল্ট করলি?
দুটো একসাথেই।
খেয়ে নিয়ে কথা বলি, খাওয়ার সময় কথা বলি না আমি।
ভাই পায়েসটা ইমোশন ভাই, আমাকে তো যত দূরেই বলুক আমি চলে যাবো, তাও তো আমাদের বাড়ি অনেক কাছে।
আমি তো বাড়ির পাশে।